আমাদের এক হুজুর মাওলানা ফখরুদ্দিন আহমেদ সাহেব বলতেছে, এক জায়গায় উনি গিয়েছেন, তো বলতেছে চলেন আলহাজের চার দোকান থেকে চা খেয়ে আসি। তো আলহাজের চার দোকানে গেছে, যে চার দোকানদারের দেখে বুঝলো এই লোক তো আলহাজ হইতে পারে না, কারণ এই লোক আলহাজ হয় কেমনে? চায়ের দোকানদার দেখলে তো বোঝা যায় লেটাপেটা একজন মানুষ, এ কি করে আলহাজ হইলো? তো ডেকে জিজ্ঞেস করলো তুমি হজ করছো কত সালে? কয় হুজুর মাইন্ড করিন না, আমি আসলে হজ করি নাই। তো হজ করো নাই তাইলে আলহাজ হইলে কেমনে? কয় হুজুর আসলে আমি আলহাজ না, আমি হলাম জেল হজ। কি হজ? জেল হজ কেমনে? কয় আমি আসলে হুজুর গাজার ব্যবসা করতাম। কের ব্যবসা? গাঞ্জার। গাজার ব্যবসা করতাম, গাঞ্জার ব্যবসা করতাম। তো পুলিশ আমারে ধরে নিল, জেলখানায় দিল। দেওয়ার পরে দেখি আমি একমাত্র ওর মধ্যে অপরাধী, আর সব তো আল্লাহর ওলি। মতিউর রহমান নিজামী, দেলাওয়ার হোসাইন সাইদি, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, হ্যাঁ, মামুনুল হক, আমির হামজা, সব বড় বড় পরহেজগার। আমার মনে হইলো আমি এদের মধ্যে একমাত্র পরগাছা, সব তো পরহেজগাররা জেলখানা। তো আমি চিন্তা করলাম যেহেতু এই আলেম ওলামাদের সাথে আল্লাহ আমারে কবুল করেছে জেলখানায়, সুতরাং বের হওয়ার পরে আর গাজার ব্যবসা করব না। তো এই জন্য আমি ছোট্ট এক টুকরা দোকান দিয়ে এখন চায়ের ব্যবসা করি। আমার কাছ থেকে যারা গাঞ্জা কিনে খাইতো ওরা উপহাস করে আমারে বলে আলহাজের চায়ের দোকান। আমি আসলে আলহাজ না, আমি হলাম জেল হজ। কথা কি বোঝা গেছে? তো আমি আসলে মুফাসসির না, আমি হলাম মুসাফির। কথা ঠিক আছে বাজান? হ্যাঁ, তাইলে আপনাদের বুঝতে সহজ হবে। কারণ প্রত্যাশা যদি প্রাপ্তির চেয়ে কম হয় হতাশা আমাদের মধ্যে গ্রাস করে, কিন্তু প্রত্যাশার চেয়ে প্রাপ্তি যদি বেশি হয় তাইলে আমাদের হতাশা থাকে না। প্রত্যাশার চেয়ে প্রাপ্তি কম হয়ে গেলে, মাহফিলটা দিয়েছে একটা চিন্তা আছে যে আমাদের অন্তত 30 লাখ টাকা উঠবে, এরকম একটা চিন্তা। যদি 30-এর জায়গায় 50 ওঠে তাইলে তো প্রিন্সিপাল কোথায় বাবা, আকাশে ওড়ে, ঠিক কিনা? কিন্তু 30 লাখের বাজেট টার্গেট হঠাৎ করে 15 লাখে শেষ, মাথায় কাজ করবে? বাড়িতে দেখা যাবে বউ বলবে কি মাহফিল ভালো হয় না, কই আর মা কইও না। হ্যাঁ, খরচ করলাম 30 লাখ, উঠেছে 15 লাখ। কই মা তুমি কারে বলতেছো? খোকা যেই বলবে, এই খোকা তোর আব্বা তো একদিন মাথা টাথা খারাপ হয়ে গেছে মনে হয়, যে একটু বল দিন যে কার মা বললো। ছেলে এসে বলছে আব্বা আপনি মা বলেছেন কার? বলছে ভাই তুই এখন দূরে সর দিন, এখন তুই আমার সামনে বগর বগর করিস না ভাই, সর, মাপ চাই তোর কাছে। কারণ টার্গেট ছিল কত? 30, উঠেছে কত? এখন মা হয়ে যায় বউ আর ভাই হয়ে যায় ছেলে। তো এই জন্য প্রত্যাশার চেয়ে প্রাপ্তিটা যদি বেশি হয় তাইলে ও সে যেই জায়গায় বাসে যাবে ওই জায়গায় বিমানে যায়। ঠিক না বে ঠিক? ঠিক না বে ঠিক? এই জন্য আমাদের প্রত্যাশা কম রাখতে হবে, প্রাপ্তিটা যেন বেশি হয়ে যায়। বাইসাইকেলের টার্গেট করেছেন, বিয়ে করার পরে শ্বশুর যদি একটা বাইসাইকেল দেয়, ওখানে যদি পালসার একটা পেয়ে যান তাহলে তো মনে হবে আর একটা বিয়ে করি।
ঠিক কি না? কারণ তার টার্গেট ছিল যে শ্বশুর যদি খুশি হয়ে দিলে তো অসুবিধা নেই, হ্যাঁ, আবার যেন এরকম কেউ ব্ল্যাকমেইল করে না যে আব্বা খুশি হয়ে একটা পালসার কিনে দেন, তাইলে আবার হবে না। কিন্তু খুশি হয়ে একটা পালসার কিনে দেন আমারে, বলা যাবে না। আপনি কি করবেন, যদি খুশি হয়ে শ্বশুর আপনার ভিটে বাড়ি সব লিখে দেয় কোনো অসুবিধা নেই, যৌতুক হবে না। কিন্তু যদি ব্ল্যাকমেইল করে যে খালি বোর সামনে অনেকেই বুদ্ধি করে, খালি বলে 2টা লাখ টাকা হলেই কার কাছে বলবো, 2 লাখ টাকা যদি হইতো না, আব্বা তো বলা যাবে না এই সময়, এটা ঠিকও না। মানে টার্গেট হইলো যে কোনোভাবে আব্বার কানে পৌঁছায়। আব্বা মানে কি শ্বশুর, কথা কি বোঝা গেছে? তো এইগুলো করা যাবে না। এই জন্য প্রত্যাশার চেয়ে প্রাপ্তিটা যেন আমাদের আল্লাহ বেশি দিয়ে দেন। আমরা প্রত্যাশা করব কম, প্রাপ্তি বাড়িয়ে দেবেন কে? আল্লাহর কাছে আমরা চাইবো অল্প, দিবেন বেশি। তবে চাইবেন, আপনি প্রত্যাশা করবেন কম, যখন পাবেন তখন মনে হবে আলহামদুলিল্লাহ, এটা পাওয়ার যোগ্য আমি না, এই মাহফিলে বসে কথা বলার যোগ্য আমার সেই যোগ্যতা নাই, আল্লাহ বসিয়েছেন, বলাচ্ছেন, আল্লাহ শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আছেন দিনদার ইমানদার মুসলমান ভাই বাবাজিরা, পর্দার অন্তরালে মা এবং বোনেরা, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, যাদেরকে বড্ড ভালোবাসি, সবাইকে অন্তর অন্তরস্থল থেকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদেরকে মানুষের কাতারে সৃষ্টি করেছেন। আল্লাহ চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন, আল্লাহ চাইলে আমাদের বিকলাঙ্গ করতে পারতেন, আল্লাহ চাইলে অন্ধ করে পাঠাতে পারতেন, আল্লাহ চাইলে বোবা করে দিতে পারতেন, আল্লাহ চাইলে হাত নাই, পা নাই, চোখ নাই, কান নাই, ল্যাংড়া, নুড়া, নুলা এই জাতীয় শব্দ ইউজ করা হয় যাদেরকে, এই মানুষদের কাতারে আমাদের পাঠাইতে পারতেন না? পারতেন না। যে আল্লাহ আমাদের এসব থেকে মুক্ত করে একজন সুস্থ সবল সুঠাম দেহের অধিকারী করে মানুষ বানিয়ে এই পৃথিবীর মাঝে পাঠিয়েছেন, সেই রবের শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায়ের ভাষাটা আর একটু জোরে হইলেও ক্ষতি নাই, আস্তে বললেও অসুবিধা নাই, কিন্তু আমাদের আবেগ উচ্ছ্বাস দিয়ে মাঝে মাঝে একটু শুকরিয়া আদায় করার দরকার হয় না? হয় না? আমরা যখন রাজপথে যাই, নেতা আছে আছে, কোন সে নেতা? হ্যাঁ, সেদিন স্লোগান দিচ্ছে, বলছে আমার কি আমরা সবাই রাসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। ও উল্টো বলতেছে ভয় করি না বুলেট বোমা। পাশের তো দেখি আমাদের রিসিভ করে নিয়ে যাচ্ছে একজন কাছে, আমরা সবাই মুজিব সেনা, মানে মুখস্থ হয়ে গেছে। আগে বলে বলে অভ্যাস ছিল তো। এরা মিছিল আছে না নাই? আমরা ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই অমুক সেনা তমুক সেনা। আমরা কার সেনা? দুরুদ পাঠাচ্ছি সেই নবীর প্রতি। পরকালের ময়দানে যেদিন কেউ আমাদের জন্যে কেউ আমাদের জন্য সুপারিশ করতে চাইবে না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সব নবীদের কাছে আমরা যাব, সবাই বলবে মাপ চাই, আমাদের এই দায়িত্ব না, এই দায়িত্ব ঈসা আলাইহিস সালাম বলবেন এই দায়িত্ব যার, আমি তোমাদের সন্ধান বলে দিই, নবী মুহাম্মদ তোমাদের সুপারিশ করে। সুবহানাল্লাহ বলবেন না? সেই নবীর প্রতি দুরূদ সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর শুকরিয়া আদায় করব প্রতিটা পদে পদে। না চাইতে এই বিয়ে করেছেন কয়জন? হাত উঁচু করেন তো, বিয়ে করেছেন দেখি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডবল বিয়ে করেছেন কয়জন? ডবল, দুইটা, দুইটা, একজন, দুইটা। এই যে বিয়ে করেছেন শীতের সময়, কত বড় নিয়ামত আল্লাহ, আলহামদুলিল্লাহ বলবেন না? স্ত্রী তো নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছেন। কত মানুষ বিয়ে করার জন্য আমাদের কাছে এসে টাকা দিয়ে দোয়া চাই, হুজুর একটু দোয়া করে দিন আমার বিয়ে হচ্ছে। সাতক্ষীরা একজনের দোয়া করে দিলাম, আল্লাহ রহমতের বিয়ে হয়েছে। পরের বছর কিছু আবার সে সিট করতেছে, হুজুর আমি সে যার জন্য দোয়া করিলেন বিয়ে হয়েছিল, আজকেও দোয়া চাই। কেন? লিখেছে 3 মাস পরে বসে লিখে, তো 3 মাস পরে চলে গেছে, আবার দোয়া করে দিলাম, তোর জন্য আর দোয়া নেই। বিয়ে করা পর্যন্ত দোয়া করে দিলাম, তোর রাখাও কি সে দোয়া আমাকে করতে হবে? ঠিক আছে না বাজান? সন্তান আছে কয়জনের একটু?